এই সাধু যদি একবার তোমার প্রতি কৃপা করে, তোমার ভাগ্যের চাকা খুলে গেল। সাধু কৃপা অনেক বড় কৃপা। বলা হচ্ছে এই জগতে সাধু কৃপা না হলে কৃষ্ণ কৃপা কখনোই লাভ করা সম্ভব নয়। যে জীব এখনো পর্যন্ত সাধুগুরু বৈষ্ণবের করুণা পাননি, ভালোবাসা পাননি, সেই জীব কখনো কোনোদিনের জন্য উদ্ধার হতে পারেন না। ভগবানের কাছে নিয়ে যাওয়ার জন্য প্রথম পথের দিশারি যিনি, তিনি হচ্ছেন শ্রী গুরুদেব, তিনি হচ্ছেন সাধু, তিনি হচ্ছেন বৈষ্ণব। বৈষ্ণবের কাছে আসলে বৈষ্ণব করুণা করেন, এটা হচ্ছে বৈষ্ণবের স্বভাব। এই জগতে বৈষ্ণবের মতো এমন করুণাময় আর কেউ নেই। বৈষ্ণব সদা সর্বক্ষণ ভক্তকে করুণা করতেই থাকেন। সেই জন্য আমাদের শাস্ত্র বলছেন, আচার্যপাদ গেয়েছেন, বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, আর গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। ভগবানের পরাণ হচ্ছে বৈষ্ণব। আর কেউ যদি একবার বৈষ্ণবের কাছে যায়, বলছে বৈষ্ণবেরও আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পতিত প্রভু হইবেন সদয়। তুমি অনেকবার কৃষ্ণকে ডাকছো, কিন্তু কৃষ্ণ তোমার ডাক শুনছেন না। কতবার ভগবানকে বললে, হে ভগবান আমার এই আর্জি পূর্ণ করে দাও, ভগবান একবারও তোমার কাছে আসলো না। আমরা ভগবানকে সারাদিন সারা রাত কত কথা বলি, ভগবান সব কথা শোনেন? শোনেন না। কেউ কেউ ভগবানকে বলি, ভগবান আমার ছেলেকে অফিসার বানিয়ে দাও, ছেলে অফিসারই হয় না। বলে দিই, হে ভগবান আমার মেয়েকে অ্যাডভোকেট বানিয়ে দাও, মেয়ে অ্যাডভোকেট হলো না। ভগবানকে বলি, ভগবান আমাকে সুস্থ রাখো, অসুস্থ হয়ে পড়লাম। ভগবানকে বলি, ভগবান একতলা বিল্ডিং আছে, দুতলা বিল্ডিং যেন বানাতে পারি, বানাতেই পারলাম না। ভগবানকে বলি, ভগবান পাশের বাড়ির অমুক দিদি মার্সিডিজ গাড়িতে করে ঘুরে বেড়ায়, আমি যেন একটা ছোটোখাটো গাড়ি কিনতে পারি, কেনার টাকাই জোগাড় করতে পারলাম না। ভগবানকে কত কিছুই বলি, কিন্তু ভগবান কি আমার সব কথা শোনেন? শোনেন না। বলছে আমাদের আচার্যগণ বলছে, ভগবান তুমি ডাকলে তোমার কথা শুনবেন এমন কোনো গ্যারান্টি নেই। অনেকে তো দুঃখ করে বলেন ভগবান টগবান কিছু নেই, থাকলে তো আমার কথা শুনতো।
ভগবান বলে কোনো বস্তুই নেই, থাকলে তো আমার কথা শুনেই ফেলতো, শুনছে না মানে ভগবান নেই। কিন্তু ভগবানকে ডাকতে তো পারি না, সেই জন্য ভগবান আমার কথা শোনেন না। ভগবানকে ডাকবার জন্য যার কাছে যাওয়া উচিত তিনি হচ্ছেন সাধু। এই জন্যই নরোত্তম দাস ঠাকুর বলছেন যে সাধুর কাছে যাও, তোমার কথা ভগবান শুনছেন না, তাহলে ভগবানকে যিনি ডাকেন তার কাছে গিয়ে তোমার কথাটা বলো। বৈষ্ণবেরও আবেদনে কৃষ্ণ দয়াময়। বৈষ্ণবের কাছে যাও, বৈষ্ণবের কাছে গিয়ে তোমার মনের দুঃখের কথা খুলে বলো। আর যখনই বৈষ্ণবের কাছে গিয়ে তুমি তোমার মনের দুঃখের কথা খুলে বলবে, বৈষ্ণব ঠাকুর তোমার হয়ে ভগবানের কাছে তোমার এই কথাটাকে জানিয়ে দেবেন, হে ভগবান, এই ব্যক্তির মনে এই দুঃখ, কৃপা করে তুমি তার দুঃখ নিবারণ করে দাও। তুমি বলছো কিন্তু ভগবান শুনছে না, কিন্তু বৈষ্ণব বললে তো শুনবে। সেই জন্য সাধুর কাছে গিয়ে আমাদেরকে আমাদের অনুনয়ের কথা, আমাদের নিবেদনের কথা সাধুর কাছে গিয়ে বলা উচিত।